আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শনিবার থেকে চার দিনের একটা কোর্স চালু হবে ইনশাল্লাহ। এটি একটা কোরআনিক কোর্স। বরাবরের মতোই একটা আমলও পাবেন না যেটা কোরআনের আয়াত ব্যতীত। তো আগ্রহীগণ হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, কি কি বিষয়ে আমল থাকবে সেটা বলে দেই। সেটা হলো জিন চালানি নষ্ট করা বা ঘুরিয়ে দেওয়া বা ফিরিয়ে দেওয়া বা বন্দি করা, তার উপরে দশটি বিশেষ আমল দেওয়া থাকবে। মুজারব মুজারব কিছু আমল দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তারপরে তান্ত্রিক ও জাদুকরকে প্রহার, শাস্তি প্রদান, তার ক্ষমতা নষ্ট করে দেওয়ার বিশেষ দশটি আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপরে শত্রুকে শায়েস্তা করতে বিশেষ দশটি আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। ব্যবসা বাণিজ্যের জাদু দূর করার এবং বন্দিশ নষ্ট করার বিশেষ দশটি আমল ইনশাআল্লাহ দেওয়া হবে। তো যারা করতে আগ্রহী তারা আমার ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। নতুনদের জন্য হাদিয়াটা রাখা হয়েছে দুই হাজার চল্লিশ টাকা, আর যারা পুরাতন ছাত্র আছে আমার, যারা আগে কোর্স করেছিল তাদের জন্য এক হাজার বিশ টাকা রাখা হবে ইনশাআল্লাহ। তো যারা আগ্রহী চাইলে আমার হোয়াটসঅ্যাপে কোর্স ফি দিয়ে অথবা ইনবক্সে যোগাযোগ করে কোর্স ফি দিয়ে ভর্তি হয়ে নিতে পারেন। তো ক্লাস হবে দৈনিক রাত নয়টা থেকে দশটা, এভাবে দৈনিক এক ঘন্টা ক্লাস শেষে দৈনিক ক্লাসের ভিডিও এবং পিডিএফ, রেকর্ড ভিডিও এবং পিডিএফ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন ক্লাস শেষে পিডিএফ এবং ক্লাসের লাইভ ক্লাসের রেকর্ড ভিডিও দেওয়া হবে। আর ক্লাসটা নেওয়া হবে গুগল মিটে। বরাবরের মতো আপনারা জানেন যে আমার আমলগুলো সবসময় আমি মজার কিছু আমল দিয়ে থাকি এবং সবগুলো আমলগুলো আমার ইউনিক, কোথাও কোনো কখনো কারোর সাথে আমার আমলগুলো মেলে না। তো এই হলো বিষয়। তো যারা আগ্রহী তারা আমার হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।